তো বন্ধুরা আজকে একটা ভিডিও নিয়ে চলে এলাম। ভিডিওটা অনেকগুলো মাল বিক্রি আছে, আর তার সঙ্গে কি কি মাল আজকে ঢুকেছে সেগুলো দেখতে পাবে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। আর কিছু মালগুলো যেগুলো যা মাল বিক্রি আছে সেগুলো ছবি দিয়ে দিচ্ছি, আর সঙ্গে দামও বলে দেবো। ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর কোনটার কি দাম সেটাও বলে দেবো, আর কি মাল ঢুকেছে সেটাও দেখে নেবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে দুখানা পার্সেল ঢুকলো। তো এতে সব ম্যাগনেসিয়াম আছে আর এফএলডির একখানা আছে। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখতে থাকো। তো চলো সিলটা খুলছি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এখানে তিন পিস মাল আছে। তো মালের কোয়ালিটিটা একবার দেখে নাও। আর যারা যারা নতুন ডেক করাতে চাও তারা অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। দেখতে পাচ্ছ একদম নিউ মাল দিয়েই কাজ করা হয়, কোনো পুরনো পুরনো কিছু এসব নয়, একদম ফ্রেশ মাল আছে। তো এগুলো সব কাল থেকেই ডেকের চারটি ডেক অর্ডার আছে, চারটি ডেকের কাজ চালু হয়ে যাবে। আর এলিনের মাল দিয়েও করা হয়, এলিনের মাল দিয়ে যারা করবে তারা হচ্ছে পুরনো হবে কিন্তু, ঠিক আছে। আর এগুলো সব একদম নিউ মাল হবে, ঠিক আছে। এগুলো যে ট্রাক্টর ডেক বলা হয়, ট্রাক্টর ডেক থেকে খোলা মাল, ঠিক আছে, মানে ইউজ নেই এগুলো, কারণ ট্রাক্টর ডেকগুলো তো এখন আর চলে না, তো সেই হিসাবে ওখান থেকে খুলে নেওয়া হচ্ছে। আর দেখতে পাচ্ছ এখানে একটা চলে এসছে, এটা কিসের আছে খুলে দেখাচ্ছি ভিডিওটা একবার। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা এফএলডির রেকর্ডিং মেশিনের। তো দেখতে পাচ্ছ এখানে, আর এখানে দেখতে পাচ্ছ এটা এলিন কোম্পানির, পুরো একদম নিউ মাল আছে, ঠিক আছে। আর এটা কি পাঠিয়েছে দেখি, যার কাছ থেকে নিই সে একদম আমার পুরো খাস লোক, ঠিক আছে। এটা কি আছে দেখা যাচ্ছে, খুলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এটা এফএলডির একরকম সেন্ট্রাল পুলি বলে, এ একটা গিয়ার পাঠানো হয়েছে। এগুলো সব এফএলডির মালেরই লাগে, ঠিক আছে। আর একটা মোটর, এটা হচ্ছে হাই স্পিড, ঠিক আছে, চার পিনের আছে। এখানে রিড সুইচ পাঠানো হয়েছে, এগুলো সব আমাকে গিফট, ঠিক আছে। আর এখানে কিছু বেল দিয়েছে, ছোট ছোট, এই যে এগুলো এফএলডিরই বেল, দুখানা বেল। এই দুটো দেখো আরও কত ছোট বেল, ও তাই এফএলডিরই। আর এ একটা আছে চাকাগুলো, এটা এফএলডিরই চাকা, ঠিক আছে। আর টোটাল এই ধরনের মাল দিয়ে যদি ডেক করাতে চাও অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে গ্যারেন্টি সহকারে। তো চলো এরপর দেখতে পাবে কি মাল বিক্রি আছে, ঠিক আছে। অনেক দিন ধরেই অনেকেই ফোন করছিল, তো চলো ভিডিওটা এবার দেখতে থাকো কি মাল বিক্রি আছে। তো এই ধরনের আর এর পরের লাট এই ধরনের দুই ধরনের ইউনিট মোট তিরিশ পিস বিক্রি আছে। তো যদি কারোর লাগে একদম ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ম্যাগনেট সাঁটা এসব কিছু নেই, একদম পরিষ্কার।
আগের লাটটা, এটা ফাইবার বানানো।
তো এগুলোর দাম আছে সাড়ে সাতশো টাকা পিস, ঠিক আছে। বেশি বাসা নিলে একটু কম হবে। আর এই দশ কেবি স্টেবিলাইজারটা ডবল রোটারি বিক্রি আছে।
এটা দশ কেবি ডবল রোটার আছে।
তো দেখতে পাচ্ছ এটা পুরো দশ কেবি তৈরি করা, কাঠের বাক্সের মধ্যে দুখানা আছে। তো এর দাম আছে পনেরো হাজার টাকা পিস। এটা ভেতরের দেখো, আর ইউনিটগুলোও দেখে নাও, এগুলো হচ্ছে ইউনিট, এই ইউনিটগুলো বিক্রি আছে। এই লাটটাও আছে কিছু কেমন। তো স্টেবিলাইজারটার দাম আছে পনেরো হাজার টাকা পিস, দু পিস আছে দশ কেবি, ফ্রেশ কন্ডিশন। আর ইউনিটগুলো সাড়ে সাতশো টাকা পিস, ঠিক আছে। দু রকম মডেলেরই আছে। তো অরিজিনাল পিয়ানো কোম্পানির সিক্সটি ইউনিট, সাড়ে সাতশো টাকা পিস পড়বে। বেশি নিলে হয়তো দশ বিশ টাকা করে কম নেওয়া হবে। তো যদি কারো লাগে অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করে নেবে। আমার ঠিকানা কামারগড়িয়া, পূর্ব বর্ধমান, মিন্টু ইলেকট্রনিক্স। আর মোবাইল নাম্বার সত্তর তেষট্টি ছেচল্লিশ শূন্য শূন্য নিরানব্বই। তো যাদের লাগবে তারাই ফোন করবে, যাদের লাগবে না তো ফোন করো না, যদি না লাগে ডিস্টার্ব করো না। ধন্যবাদ বন্ধুরা।